সব ভালোবাসা কি পূর্ণতা পায়? কিছু ভালোবাসা তো গল্পেই মানায়। ওহে শখের মানুষ, তুমি ভালো তাইকো, আমাকে তো ভালোবাসো নাই, তুমি যাকে ভালোবাসো তাকে ভালো রাইকো। কিছু বন্ধু শুধু বন্ধু নয়, ওরা জীবনের হাসি খুশি থাকার কারণও হয়। আমি এতটা সুন্দর না, যতটা সুন্দর হলে কেউ আমার প্রতি আসক্ত হবে। মনটা কিন্তু আমার, এই কেউ কিন্তু আসবে না, আমি কিন্তু এটা বিক্রি করে দিছি ওই যে ওর কাছে। মিস করতে করতে চোখে পানি চলে আসে, আফসোস, তবুও বলতে পারি না কতটা মিস করি তাকে। ইস, কত মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি। আমিও ভালোবেসেছিলাম একটা ভয়ানক বেইমানকে। শুনেছি তার নাকি খোঁজ নেওয়ার মানুষ হয়েছে। আজ থেকে আমার ছুটি। ভালোবাসাটা সত্যি ছিল আমার, কিন্তু মানুষটা বলছিল। ওই শোনো, তোমার শাড়ি পরা একটা পিক দিবা, পছন্দ হলে আম্মুকে দেখাবো। যার জন্য পরিবার ছেড়ে দিলাম, এখন সেই মানুষটাই বলে তুমি ভুলে যাও আমারে, আমার পরিবার মেনে নিবে না তোমারে। বিশ্বাস করো জান, আমি তোমাকে মন থেকে চেয়েছিলাম, কিন্তু আমার পুরা কপাল পরিস্থিতির কারণে তোমাকে হারিয়ে ফেললাম। তোমার পরিবার মেনে না নিলে আমাকে ছেড়ে দিবা, তাই না? আরে ভাই, মানুষের কাছে আমার বদনাম কেন করো? আমাকে তোমার ভালো লাগে না, তাহলে দূরত্ব বজায় রাখো, কারণ তোমার ভালো না লাগায় আমার কিচ্ছু যায় আসে না। এই যে শুনেন, আমি আপনাকে অসম্ভব ভালোবাসি এবং বিনা শর্তে। নিজের মতো চলতে বড্ড ভালোবাসি, কারণ লাইফটা আমার নিজের, কারো বাপের না। নারীর ছোঁয়া পেয়ে যে বন্ধুকে বলে যায়, এরা বেইমানের চেয়ে কম নয়। তুই আমার সেই বন্ধু যাকে আমি বন্ধু না ভাইয়ের চোখে দেখি। নিজে থেকে মেসেজ না দিলে বেস্ট ফ্রেন্ডটা খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। হয়তো মানুষটা সুখে থাকবে, কিন্তু সে হয়তো জানবে না তার শূন্যতা একটি মানুষ তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে।
জান, তুমি না বলছিলে আমার সাথে কথা না বললে তোমার ভালো লাগে না, কষ্ট হয় তোমার আমার সাথে কথা না বললে, এখন কিভাবে থাকো জান?
বন্ধু, তোর অনেক ভালোবাসি রে। ছিঁড়ে ফেলেছি সেই ডায়েরির পাতা, যেই কানে লেখা ছিল আমি তোমাকে ভালোবাসি নামক বিষাক্ত কথা।
মাগো, আমার জন্মের সময় আমার গলায় টিভিতে মাইরা হালাম না, এটা মেয়ের কারণে তোমারও কষ্ট দিলাম, আমি নিজেও কষ্ট পেলাম।
ভালোবাসা সত্যিই ভীষণ জ্বালা। যাদের আমাকে ভালো লাগে না, I don't care. তোমার ভালো না লাগাতে আমার কিচ্ছু যায় আসে না।